সুপ্রিয় দর্শকবৃন্দ, অল ডিজাইন থেকে আজকে আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন এর কারখানাতে আছি। যে একটা ডিজাইন দেখাবো আজকে, এই ডিজাইনটা হচ্ছে একটা নতুনত্ব ডিজাইন, যেটা লেজার কাটিং করতেছি জাপানি জাহাজের প্লেটের মধ্যে। যেটা জাপানি প্লেট, আমরা কিন্তু একেবারে নিউ প্লেট দিয়ে এই ডিজাইনগুলো কাটিং করি। আপনি কিন্তু অল ডিজাইন থেকে এই ডিজাইনগুলো আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা কিন্তু এই ধরনের মালগুলো ইনশাআল্লাহ নোয়াখালী এক বোনের বাসাতে ডেলিভারি করব। উনি আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছে। আমরা গেটের কাজ, গ্রিলের কাজ, আপনার যত মূল্যে প্লেটের প্রয়োজন, আপনি কিন্তু একেবারে নতুন প্লেট দিয়ে আমাদের থেকে সিএনসি কাটিং করে নিতে পারবেন। আমরা কিন্তু এই রাউন্ড সিঁড়ি থেকে শুরু করে লেজার কাটিং গেট, ভিয়েতনামি গেট, আমাদের নিজস্ব মেশিন দ্বারা আমরা নিজস্ব কারখানাতে এই ধরনের কাজগুলো করি। চাইলে কারখানা ভিজিট করতে পারেন। কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এখান থেকে 64 জেলায় আমরা সব ধরনের প্লেটের কাটিং করি। অনেকে বলে, ভাই, এই ধরনের প্লেট তো অনেক কম খরচের মাধ্যমে করা যায়। আসলে আপনিও পারবেন। এগুলো মূলত নির্ভর করে কোয়ালিটি এবং ফিনিশিং। আপনি যখন আমাদের কাটিং এর কোয়ালিটিটা দেখেন, কতটা চমৎকার, কতটা ফিনিশিং, আমরা ওই দিক বিবেচনা করে সম্পূর্ণ কাটিং গুলো করে থাকি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।